মাইলের পর মাইল বালির উপর দিয়ে হেঁটে গিয়ে মাথায় করে পরিবারের জন্যে খাবার জল বয়ে আনাই হোক, অথবা সারা দিন হাড় ভাঙা খাটুনি খেটে অফিস থেকে ফিরে পরিবারের লোকের মুখে চায়ের কাপ তুলে দেওয়া, ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে বসা, বাড়ির বয়স্কদের শরীরের যত্ন নেওয়াই হোক, সমস্তটাই কিন্তু বাড়ির মহিলারা করে থাকেন হাসি মুখে। কেননা নিজের বাড়ির কাজ করতে কারোরই কোনো লজ্জা নেই, কোনো কষ্ট নেই। সকলকে খুশি রাখতে, সংসার চালাতে বাড়ির কাজ মহিলারা খুশি মনেই করে থাকেন। চলুন আজ এই বাড়ির কাজ বা ঘর গৃহস্থলীর কাজের ইংলিশ শিখে নিই। বাড়ির কাজ বা ঘর গৃহস্থলীর কাজের ইংলিশ হলো household chores. Household chores হলো সংসারের কাজের ইংলিশ শব্দ। আশার কথা, মানসিকতার বদল হচ্ছে, সবাই হাত লাগাচ্ছেন এই।